হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে চলছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে একটা ভিডিওর প্রথমে খুশি খবর তোমায় জানাই, আমার এই ফেসবুকে তোমাদের নিয়ে 2 লক্ষ পরিবার আমার কমপ্লিট হয়ে গেছে। এখন 2 লাখ লোক রয়েছে আমার সাথে, তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আজকে কিন্তু আমি যেমন কথা দিয়েছিলাম আমার ফলোয়ার Subscriber দের নিয়ে যাব সিনেমা দেখতে, তো সেই কথাই রাখবো আজকে। আজকে বেরোবো একটু বাদে। এখন আমার সোনা মাম্মাম কি করছে দেখো, সোনা মাম্মাম এখন মায়ের সাথে খেলু খেলু করছে। তো সবাই চলে আসবে, ঠিক টাইম দেওয়া হয়ে গেছে। যেভাবে জিনিসটাকে অ্যারেঞ্জ করেছি আমি জানি, আর তারা জানে যাদের সাথে কথা হয়েছে, যারা অ্যারেঞ্জ করেছি। টোটাল দেখানো হচ্ছে 34 জনকে। 20 জন যাচ্ছে আমার সাথে ডায়মন্ড প্লাজাতে, 10 জন যাচ্ছে অ্যাক্রোপলিস মল। সাউথ সিটি মলে একদমই সিট ছিল না, সামনে থেকে দেখলে দেখার মজাই নেই, তার জন্য অ্যাক্রোপলিস মল দেখলাম ওখানে ফাঁকা রয়েছে একটু, তাই ওখানে টিকিট করে দিলাম তাদের 10 জন। আর 4 জন যাচ্ছে স্টার মলে। মানু যেতে পারবে না, মানু গেলে ভালো হতো বলো আজকে।
ঠিক আছে, তোমরা যাও ঘুরে এসো।
তো বন্ধুরা, আমি হয়তো এটাকে 50-100 করে 50-100 জনকেও দেখাতে পারতাম। সত্যি কথা বলছি বন্ধুরা, আমি অত ইনকাম করি না যে আমি এতজনকে এফোর্ড করতে পারবো আমি। তো যতটুকু পেরেছি 30 জনকে আমার মনে হয়েছে দেখানো উচিত। তো যারা যারা মিস করেছে বা তারা চিন্তা করো না, পরে যদি আবার কখনো এরকম ভালো সিনেমা পাই বাংলা সিনেমার পাশে, আমি তখনই দাঁড়াবো যখন সেই সিনেমাটা পারিয়া হয় বা সেই সিনেমাটা পারিয়ার লেভেলের হয় বা খুব সুন্দর হয়। অ্যাকশন মশলা হলেও হবে, কিন্তু এবার সিনেমা ভালোর মতো ভালো হয়। ভুলভাল সিনেমা মানে আমার মনে হয় না যে দেখ, মানে আমি এরকম স্টেপ নেবো ভবিষ্যতে ভুলভাল সিনেমার জন্য। তো যখন কোনো ভালো সিনেমা হবে, আমি কথা দিলাম তোমাদের কাছে আবার এরকম সুযোগ আমি করে দেবো। আমি আবার সব অনেককে সিনেমা দেখো, আমি চাই বাংলা সিনেমা আরো উপরে উঠুক, বাংলা সিনেমার পাশে আমরা সবাই থাকি। তো রেডি হয়ে গেলাম, এবার বেরোবো। তো চলো বেরিয়ে তোমার সাথে কথা হচ্ছে। মানু টাটা, মাম্মাম টাটা, মাম্মা টাটা, দেখছি, চলো চলো টাটা।
টাটা। দেখছি
তো এখন দমদম চলে এসেছি, এখান থেকে নাগেরবাজার যাবো অটো ধরে। তো অনেকে এখানেই মিট করবে আমার সাথে, আবার কেউ কেউ মিট করবে ডায়মন্ড প্লাজাতে। তো চলো যাওয়া যাক। তো যেমন কথা তেমন কাজ, আমি বলেছিলাম সব Subscriber ফলোয়ার যারা আছে তাদেরকে দেখাবো, সবাই চলে এসছে। তো এবার ভেতরে যাওয়া যাক নাকি, বিশাল মজা হবে। ইয়ো বন্ধুরা, যারা গেছিল অ্যাক্রোপলিস মলে তাদের সাথে আমি ভিডিও কলে কথা বলেছি, তাদেরকে আমি টিকিট মেসেঞ্জারই দিয়ে দিয়েছি আর সমস্ত কিছু বলে দিয়েছি, কোনো অসুবিধা হলে যেন কল করে।
তুমি কি আমার উপর রেগে আছো? হ্যাঁ, ও কখনো লাট্টুর উপর রেগে থাকতেই পারে না। আমার বউয়ের রান্নার একটা ইউটিউব চ্যানেল খুলবো।
সরি।
কেমন লাগছে? কেমন লাগছে?
জীবন কারোর জন্য থামে না।
অর্ক, কেমন লাগছে?
আপনি এলআইসি থাকলে ইনশিওর থাকা যায়।
কেমন লাগছে? কেমন সবার ভালো লাগছে?
এলআইসি সর্বদা আপনার সাথে।
সবার দেখার মতো তো। স্মৃতি কেমন লাগছে ভিডিও? ভালো লাগছে? তোমার ভালো লাগছে?
Thank you. রোববার দিন আপনারা বিকেলবেলা পারিয়া দেখতে এসেছেন, এটা আমাদের কাছে খুবই আনন্দের বিষয়। আপনাদের পারিয়া দেখে যদি ভালো লাগে আপনারা প্লিজ আপনাদের বন্ধু বান্ধব পরিবারদের জানাবেন। আমার সাথে শ্রীলেখা দি আছে, আমার সাথে অম্বরীশ আছে। আপনার বন্ধু বান্ধবদের জানাবেন, সোশ্যাল মিডিয়ায় লিখবেন এবং তাদেরকে বলবেন হলে এসে পারিয়া দেখতে। কেমন? মাথায় রাখবেন, আপনার বাড়ির পাশে যে সমস্ত পথকুকুররা রয়েছে, যে সমস্ত প্রাণীরা রয়েছে, তাদেরকে আর কিছু ভালোবাসতে না পারুন, তাদের ক্ষতি করবেন না, আর পারলে দুটো বিস্কিট কিনে খাওয়াবেন। Thank you so much শ্রীলেখাদি।
আর ওর বক্তব্য ও ছবিতে জানিয়েছে, এবার পুরোটাই আপনাদের হাতে। এই ছবিটা is for a cause, এই কজটার জন্য একটু ভালোবাসা চাই, ওদের জন্য একটু ভালোবাসা চাই। পারিয়ার সাথে, এই ছবির সাথে আপনাদের একদম ওতপ্রোতভাবে, এটা আপনাদেরও ছবি।
আমি সরাসরি আপনাদের বলছি, যদি ছবিটা ভালো লেগে থাকে, লেগেছে কি? তাহলে বাড়ি যাওয়ার অপেক্ষা করবেন না, বাড়ি গেলে হাজারো চিন্তা মাথায় আসবে, হয়তো শাশুড়ি ফোন করবে, বউ বলবে এটা কিনতে যাও। তাই এখান থেকে বাড়ি ফেরার পথে একটা পোস্ট দিয়ে দিন পারিয়া নিয়ে। দেবেন তো ফেসবুকে প্রত্যেকে?
ওখানে কিন্তু আমার Subscriber ফলোয়ার্সদের জন্য এই সারপ্রাইজটা ছিল। তথাগত দা, শ্রীলেখা দিয়ে আর অম্বরীশ দা এসেছিল। তথাগত দা এই ছবির ডিরেক্টর, আর তথাগত দার সাথে আমার অল্প স্বল্প পরিচয় আছে। তো আমি আমার সব ফলোয়ার্সদের ওখানে সেলফি তোলার জন্য ব্যবস্থা করলাম। আমি তথাগতদার সাথে কিছু কথাও বললাম।
দারুণ লাগলো, সত্যি অসাধারণ। সবাইকে বলবো এই বইটা দেখার জন্য, সবাই এসে হলে দেখুন, সবার খুব ভালো লাগবে আশা করি।
দারুণ লেগেছে। I am just speechless. আমার মানে আমি বলার ভাষা পাচ্ছি না।
কেমন লাগলো সিনেমা?
ভীষণ ভালো হয়েছে। কুকুরদের জন্য এরকম একটা সিনেমা আসার ভীষণ প্রয়োজন ছিল। সবাই যাতে এটা দেখে একটু শেখে। আমরাও আজকে অনেক কিছু শিখেছি প্রচণ্ডভাবে, ভীষণ ভালো লেগেছে। সবাই দেখুক পারিয়া, যাতে সবার কাছে এই পুরো ব্যাপারটা পৌঁছায়।
কেমন লাগলো সিনেমাটা?
সিনেমাটা দেখে খুবই ভালো লেগেছে, খুবই ইমোশন একটা সিনেমা। আমি চাই পার্ট 2 আসুক, এখান থেকে অনেক কিছু শিখলাম আমরা।
আচ্ছা, এবার একে একে সবাইকে জিজ্ঞাসা করছি সিনেমাটা কেমন লেগেছে? বাকিরা সিনেমাটা কেমন লেগেছে? তো এই যে সিনেমাটা, মানে আমি প্ল্যান করলাম যে সবাইকে দেখাবো, Subscriber ফলোয়ার সবাই, ডিসিশনটা ঠিক না ভুল? এই সিনেমাটা সবার দেখা উচিত। তো তো হলে গিয়ে সবাই পারিয়া দেখো, অসাধারণ একটা সিনেমা, এগেইন অ্যান্ড এগেইন দেখতে ইচ্ছা করবে। আর কার অভিনয়টা বেশি ভালো লাগলো? বিক্রম দা, নন্দদা, সবার বিক্রমের অভিনয় বেশি ভালো লেগেছে? আচ্ছা, ওয়াও, আমারও বিক্রমের অভিনয় খুব ভালো লেগেছে, বাট স্পেশালি আমি বলবো নন্দ, মানে সৌম্যদার কথা, ফাটিয়ে অভিনয় করেছে। ভিলেন জাস্ট আমি মনে করি না লাস্ট 20-30 বছরে এরকম ভিলেন এসেছে বলে বাংলা সিনেমায়, তা আলাদাই। ঠিক আছে, চলো এবার দেখি বেরিয়ে কথা বলছি সবার সাথে। এবার বেরিয়ে তো গেলাম, এবার কিছু খাওয়া দাওয়া পালা। তো মোমো মোমো খাবে? ঠিক আছে। দিদা কিছু খাবে না তো তুমি? ঠিক আছে। অর্ক কি খাবে বলো? মোমো? আদি যা ইচ্ছা। ঠিক আছে, চলো মোমোই অর্ডার this. এবার আমরা ঢুকবো আরসালানে।
তো ভেতরে ঢুকেই সবাই আলোচনায় বসেছি কি অর্ডার দেবো। না না, এটা কিন্তু আমি খাওয়াচ্ছি না, এটা his is whose whose. তো প্রথমেই চলে আসলো আরসালানের এই স্পেশাল চাটনিটা, তারপরে আসলো আরসালানের এই স্পেশাল কাবাবটা। এটা কিন্তু খাওয়ার জন্য প্রচণ্ড আমি উদ্গ্রীব ছিলাম। সার্ভ করার পরে সাথে সাথে মুখে টেস্ট করে দেখলাম, ওফ, চিকেন কাবাবের ওপরে যে চিজ আর এগের র্যাপটা ছিল জাস্ট ওয়াও। এরপরে আসলো মাটন ভুনা, এটা সিড আর সিডের গার্লফ্রেন্ড খাবে নান দিয়ে, আর আমি দিশা রিঙ্কু খাবো মাটন বিরিয়ানি। খেয়ে দিয়ে অটো ধরে ডায়মন্ড প্লাজাকে সবাই টাটা বললাম আর পৌঁছে গেলাম দমদম স্টেশন।
টাটা।
এখান থেকে রিঙ্কু সবাই চলে গেল বাড়ি, আর আমরা সবাই উঠে বললাম দমদম থেকে বেলঘরিয়ার ট্রেনে।
তো বাড়ি চলে এসেছি, দেখলে রিসা চলে গেল, সিডার মানু চলে গেল ওরা বাড়ি। এবার আমি চলে এসেছি আমার মাম্মামের কাছে। আমার মাম্মামকে আমি অনেকক্ষণ দেখিনি, প্রায় 6 ঘন্টা 7 ঘন্টা দেখিনি ওকে। তো এবার আমি মাম্মামকে একটু আদর করি। তো ভিডিওটা তোমরা জানিও কেমন লাগলো। এরপরে যদি কখনো এরকম হয় যে আবার কোনো সিনেমা ভালো লাগলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর তোমাদেরকেও তখনও যদি সম্ভব হয় নিয়ে যাবো আবার। ভালোই বেশ ভালো লাগলো আজকের দিনটা, যে যারা ভিডিও দেখে তারা একসাথে আমরা বেশ একসাথে সিনেমা দেখলাম, তারা কমেন্ট করলে বুঝতে পারবো তাদের কেমন লেগেছে। আমার তো বেশ ভালো লেগেছে। তো মামাম মামাম চলো সবাইকে টাটা করে দাও, বলি সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো মামাম আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। মামাম টাটা করে দাও একটু, বাই। চলো বাই।